সরকারি চাকরিতে কোটাপ্রথা বাতিল ও ২০১৮ সালে পরিপত্র পুনর্বহাল দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সড়কে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বেলা ১১টার দিকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা মহাসড়কের নগর জৈলফ বাইপাসে অবস্থান নেয়। শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে রেখেছে। ফলে এই মহাসড়কে যানবাহন বন্ধ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা মহাসড়কে তাদের মহাসড়ক থেকে সরে যাওয়ার জন্য চেষ্টা করছে। এই অবস্থায় ভোগান্তিতে পড়ছে দূরপাল্লার যাত্রীরা।
বৈষম্যের ঠাঁই নাই। মেধাবীরা মুক্তি পাক। কোটা প্রথার নিপাত যাক। কোটা প্রথার বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।